সবাই তো চেয়েছিল যাতে শান্তিপূর্ণভাবে আন্দোলনটা হোক, তাও কেন এত পুলিশ, এত ব্যারিকেড, এত পুলিশের মাথায় হেলমেট, এগুলো কি প্রয়োজন ছিল?
একদমই প্রয়োজন ছিল না। যারা নিজেদের মানুষকে, নিজেদের যারা ভোটার তাদেরকে ভয় পাচ্ছে, নিজের দেশের মানুষকে তারা ভয় পাচ্ছে। আমরা তো তাদের সাধারণ নাগরিক, যে যখন স্বাধীনতা সংগ্রাম হয়েছে তখন অন্য দেশের যারা শাসক, অন্য দেশ, তারা মানুষের উপর অত্যাচার করেছে। আর আমরা আজকে স্বাধীন ভারতে সেই জিনিস ফেস করছি যে আমরা স্বাধীন দেশের নাগরিক হয়ে আমরা আমাদের দেশের, আমাদের পুলিশের হাতে নিগৃহীত হচ্ছি। তারা প্রাণপণ শক্তিতে ব্যারিকেড দিয়ে নিরস্ত্র মানুষকে তারা আটকানোর চেষ্টা করছেন। আমরা তো শুধু এসেছিলাম, তমান্নার মা বাবা এসেছিলেন, তারা তাদের এক মানে একমাত্র বাচ্চাকে হারিয়ে কান্নাকাটি করে গেছেন, শোক প্রকাশ করে গেছেন। এবং বাকি যারা জয়গাঁও হয়েছে মা, তিনি এসেছিলেন, তাদের আত্মীয় পরিজনরা এসেছিলেন। তারা তো শুধু বিচার চাইতে এসেছিলেন। তারা করজোড়ে বলেছেন আমরা একবার কালীঘাটে গিয়ে শুধু কথা বলতে চাই যে কেন এমন হলো, কবে আমরা বিচারটা পাবো। এবং আজকে আমাদের অভয়ের মা, তিনি পুলিশের হাতে আহত হয়েছেন, নিগৃহীত হয়েছেন, তাকে হসপিটাল নিয়ে যেতে হয়েছে। আমরা ছবি দেখেছি, তার মাথায় একটা ইনজুরি হয়েছে বড়, এবং আমরা জানি মাথার ইনজুরি কতটা খারাপ এবং ভবিষ্যতেও সেটা কতটা খারাপ করতে পারে। আমরা ভাবতেই পারি না যে এমন একজন অসহায় মানুষের সাথে কেউ একজন এরকম কেউ এরকম করতে পারে সুপরিকল্পিতভাবে তার পুলিশ দিয়ে। এবং সে এই এই ঘটনাতে আমরা সত্যি দুঃখিত এবং আমাদের কোনো ভাষা নেই যে ধিক্কার জানানোর, আমরা ভাষা হারিয়ে ফেলছি।
কোথাও গিয়ে কি মনে হচ্ছে যে অভয়ের বাবা মাকে এখানে আসতে না দেওয়ার একটা পুলিশের পরিকল্পনা ছিল যে এই আন্দোলনে আসতে দেবে না?
হতে পারে, কারণ তিনি তাকে যেভাবে পুলিশ মেরেছে, আহত করেছে, কারণ তারা তো কথা দিয়েছিলেন যে তারা ওখান থেকে এখানে কালীঘাটের আন্দোলনে এসে আমাদের সঙ্গে জয়েন করবেন, কিন্তু তারা আসতে পারলেন না। তো তারা এমন ভাবে ওর মা আহত হয়েছেন, পুলিশের হয়তো সেটাই লক্ষ্য ছিল, বলা যায় না। যারা নিগৃহীত হচ্ছেন, যারা খুন, যারা ধর্ষিত হচ্ছে, তাদের বাবা মাকে, তাদের বাড়ির লোককে এইভাবে যদি মারা হয়, মেরে ফেলা হয়, তাহলে তাদের ভয়েস চিরকালের জন্য বন্ধ করে দেওয়া যাবে।
আজকে পার্ক স্ট্রিটে দেশের জাতীয় পতাকা গড়াগড়ি খাচ্ছে, সেখানে পুলিশ পা মারিয়ে যাচ্ছে, র্যাব এবং পুলিশ আধিকারিক।
কিছু বলার নেই। পরাধীন ভারতেও যারা ছিলেন, ব্রিটিশ যারা ছিলেন, তাদের অন্তত যে স্বাভাবিক সৌজন্য বোধ ছিল, তখন তো আর আমাদের ভারতের জাতীয় পতাকা তৈরি হয়নি, আমরা স্বাধীন দেশ ছিলাম না। কিন্তু যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, এমনকি এরকমও হয় যে আমরা যখন দেখি কোনো দলীয় পতাকা, সে আমার বিশ্বাস রাখা দলের বা বিশ্বাস না রাখা দলের, যাদেরই দলীয় পতাকা হোক না কেন, আমরা সেটাকে তুলে রাখি, সেটাকে আমরা বুকে জড়িয়ে ধরতে পারি না হয়তো সবসময়, কিন্তু আমরা কোনো পতাকার অপমান হওয়া যাতে না হয় সেটা চেষ্টা করি। কিন্তু তারা জাতীয় পতাকা, দেশে স্বাধীন ভারতের জাতীয় পতাকা, সেটাকে মানুষ যদি মারিয়ে যায়, সে লজ্জা ধিক্কার তার কোনো রকম পরিসীমা নেই। এবং তাদের জন্য সমস্ত মানুষের একত্রিত হয়ে সর্বোচ্চ শাস্তি পাওয়া উচিত। আমাদের যারা বন্ধু বান্ধব অন্য রাজ্যে বা অন্য দেশে আছেন, তারা তাদের কাছে আমাদের মুখ দেখাবার জো নেই। তারা একথা জিজ্ঞেস করেন, তোমাদের রাজ্য কেমন রাজ্য যে যেখানকার প্রশাসন স্বতঃপ্রণোদিত হয়ে অপরাধীদেরকে ঢাকার চেষ্টা করে। এই যে আজকে সংবাদ মাধ্যমে যেখানে আপনারাও দেখেছেন বা হয়তো অনেক মানুষ দেখেছেন, আমরা এখানে জমায়েতে ছিলাম বলে এখনো পর্যন্ত দেখতে পাইনি জাতীয় পতাকা মারিয়ে যাওয়ার যে ঘটনাটি দেখেছেন, সেটা যখন সারা বিশ্বের কাছে পৌঁছবে তখন কি বার্তা যাবে যে কলকাতায় এই ধরনের ব্যাপার হয়, কলকাতার পুলিশ এই রকম যে তারা তাদের দেশের জাতীয় পতাকাকে তারা মারিয়ে যায়। তো সেটা কি আমাদের পক্ষে খুব সম্মানের না আমাদের জাতীয় লজ্জা? এই বিষয়ে তো আমরা মনে করি যে যিনি ভারতের মুখ্যমন্ত্রী, যিনি ভারতের প্রধানমন্ত্রী আছেন, যিনি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আছেন, যিনি পুলিশ মন্ত্রীও, তার ক্ষমা চাওয়া উচিত যে আমার পুলিশ আজকে এই অন্যায়টা করেছে।